আজকে রাস পূর্ণিমার জন্য ভোগের জন্য আমার লক্ষ্মী ভাণ্ডারে যতটুকু রাধারানী কৃপা করেছে ততটুকু দিয়েই আমি ভোগের জন্য আয়োজন করেছি। রান্না আমার হয়ে গেছে, আমার চ্যানেলে দেওয়া থাকবে, সম্পূর্ণটা দেখবে বন্ধুরা। আর এখন আমি গোবিন্দর ভোগের জন্য বেড়ে নিচ্ছি। দেখো খিচুড়ি করেছি। আমাদের ঘরে গুরুদেব, গোপাল, তারপরে রাধাকৃষ্ণ, লক্ষ্মী আছে, সেজন্য আমি তিনটেতেই বেড়ে নেব। পরেরটাতে বেড়ে নিচ্ছি। আমার গোপুসোনার জন্য আগে বেড়ে নিয়েছি, বেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেব ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। দেখো চারটে করে দিয়ে দিলাম। এখানে তিনটে হয়েছে। এরপর শাক দিয়ে দিব, পালং শাক এখানে দিয়ে দিলাম। দেখো তেলটা বেশি হয়ে গেছে, উঠিয়ে নিব। দু পিস করে আপেল দিয়ে দিলাম, এটা একটু ভেঙে গেছে। ফল দিতে হয়। এখন পায়েসটা বেড়ে নেব, কারণ গোবিন্দর মিষ্টি পছন্দ। এই দেখো ক্ষীর পায়েস ভরে ভরেই দেব। এই দেখো শর্ট দিয়ে দিলাম। তিনটেই পায়েস বেড়ে নেওয়া হয়ে গেছে। এখন গোবিন্দ সামনে নিয়ে যাব, নিবেদন করব।
গোবিন্দর ভোগ বাড়া হয়ে গেছে বন্ধুরা, এখন ঘি দিয়ে দিলাম, বেশি করে ঘি দিয়ে দিলাম গোবিন্দর জন্য। তিনটে থালা ঘি দিয়ে দিলাম। এখন তুলসী পত্র দিয়ে গোবিন্দকে এখন নিমন্ত্রণ করব। এখন তুলসী মঞ্জুরি দিয়ে দিব। ভোগে তুলসী মঞ্জুরি লাগে, তুলসী পত্র দিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। গোবিন্দ দিয়ে বাইরে একটু ঠাকুরের নাম করলাম, ভোগ ভোগটা সেবা করার জন্য সময় দিলাম। এখন ঘরে ঢুকবো। তুমি ঠাকুর কিচ্ছু জানি না, তুমি আমার সেবা গ্রহণ করো, এইটুকু জানি শুধু। জয় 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 গুরুদেব মঙ্গল আরতি রতন প্রদীপ জলে সুভাষিত। জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে। শুভ রাস পূর্ণিমার বন্ধুরা, আজকে সকাল থেকে শুরু করেছিলাম। সকালে বাল্যভোগের থেকে ঠাকুরকে সব কিছু অর্চনা দিই, তারপর ভোগ রান্নার আয়োজন করেছি। যতটুকু কৃপা করেছে রাধারানী ততটুকুই করেছে, করতে পেরেছি বন্ধুরা, বেশি কিছু করতে পারি নাই, তো এইটুকু করেছি। তাই আজ গোপালকে আমি এতটুকু দিয়েই সেবা দেওয়ার চেষ্টা করলাম। তো ভগবান যেন একটু গ্রহণ করে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখাবো পরের ভিডিওতে, পরের দিনে। টাটা।